আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমামি রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে সুজির হালুয়া রান্না করে দেখিয়েছি। এই হালুয়াটা খুব সহজ পদ্ধতিতেই রান্নাটা করে দেখিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি। বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি খেয়ে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে আপনারা এরকমভাবেই থাকবেন। রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি। এখানে আমি দেড়শো গ্রাম সুজি আমি দিয়ে দেবো। সুজিটা আমি শুকনো খোলায় কিছুক্ষণ আমি ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সুজিটা আমি ভেজে নেব। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন বেশি আমি ভাজবো না, এবার নামিয়ে নেব। কড়ার মধ্যে অল্প করে ঘি দিয়ে দেবো। আমি এই সুজি রান্নাটা ঘি দিয়ে করব। ঘি দিয়ে করলে খুব সুন্দর খেতে লাগে। একটা দালচিনি দিয়ে দেবো, ছোটো এলাচ চারটে, ছটা লং, দুটো তেজপাতা, এক বাটি বাদাম কুচিয়ে নিয়েছি এটা দিয়ে দেবো, এক বাটি কাজু কুচিয়ে নিয়েছি এটা দিয়ে দেবো। দুটো একসাথে আমি হালকা করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। কাজু বাদামটা ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে আবার কিছুক্ষণ আমি ঘিয়ের মধ্যে ভেজে নেবো ভালো করে। সুজিটা ভালো করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, ভালো করে ভাজাটাও হয়ে গেছে। এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। আমি এই সুজি রান্নাতে দুধ ব্যবহার করছি না, পানি দিয়ে রান্না করব। টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে পানি দিয়ে রান্না করলে। দেখুন আমি এতটাই পানি দিয়েছি, আমি আর বেশি পানি দেবো না। এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টিটা খাবেন সেরকম চিনিটা দেবেন। হাফ চামচ নুন দিয়ে দেবো। হাফ চামচের মতন আমি ফুড কালার দিয়ে দেবো, হলুদ কালারের দিচ্ছি। আপনারা যেরকম কালারটা চাইবেন দেবেন। ভালো করে নেড়ে নেবো, ভালো করে সুজিটা ফুটিয়ে নেবো। সুজিটা ভালো করে ফুটে গেছে, নেড়ে নেবো। সুজিটা যতটা রান্নাটা হবে আর সুজিটা ঘন হয়ে যাবে, না নাড়লে তলায় বসে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো। মিডিয়াম করেই সুজিটা রান্না করে নেবো। সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। রান্নাটাও খুব সুন্দরভাবে হয়েছে। এরকম করে নেড়ে নেড়ে আমি সুজিটা আরও একটু ঘন করে নেব। সুজিটা ভালো করে আমি রান্না করে ঘন করে নিয়েছি। দেখুন আপনারা চাইলে পাতলা মতনও রাঁধতে পারেন, কেন আমি সুজির হালুয়াটা করবো বলে ওর জন্য আমি ঘন মতনই করেছি। আমি এবার নামিয়ে নেব। এখানে আমি একটা বড় বাসন নিয়ে নিয়েছি। এর মধ্যে সুজি যেটা রান্না করেছিলাম ওইটা দিয়ে দেবো। আমি গরম গরমই সুজিটা ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে সুজিটা ডেলা পেকে যাবে, ভালোভাবে হালুয়ার পিসটা হবে না। আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি।
বাসনটা ভালো করে ঠুকে ঠুকে আমি সমান করে নেব। যখন পিসটা কাটবো সমানভাবে থাকলে খুব সুন্দর দেখতে লাগবে। হালুয়াটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। ভালো করে সুজির হালুয়াটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন একটু সব কিন্তু হাতে লাগবে না। এবার আমি ছুরি করে আমি পিস করে নেবো। আপনারা যেরকম চাইবেন সেরকম পিসটা করবেন। আমি চার চৌকো পিসটা করে নেব। এরকম করে সব কেটে আমি পিসটা ভালো করে করে নেব। সুজির হালুয়া রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও অতটা টেস্টি। আর পিসগুলো দেখুন কত সুন্দরভাবে সমানভাবে হয়ে গেছে। আমি এই রান্নাটা খুব সহজভাবে করে দেখিয়েছি, খুব সুন্দর খেতে লাগবে। অবশ্যই বাড়িতে বানাবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।